রাজধানীর প্রাণকেন্দ্র মোহাম্মদপুর। চারিদিকে রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা, রয়েছে নাগরিক সুবিধার সবকিছুই। তাই এখানকার জমির দাম বাড়ছে জ্যামিতিক হারে, আর এতেই দখলবাজদের পোয়া বারো। যেখানেই সন্ধান মেলে সহজ সরল মানুষের, সেখানেই যেন দেশের সমাজ ব্যবস্থা, আইন আদালত ও প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রকাশ্যে সুকৌশলে বাগিয়ে নেন সে সকল সহজ সরল মানুষের সহায় সম্পত্তি। এমনই এক পৈতৃক সম্পত্তি হারা ভুক্তভোগী মোহাম্মদপুরের বসিলার দেলোয়ার মারধর করে জমি ছিনিয়ে নেওয়ার অভিযোগ প্রভাবশালী কবির হোসেনের বিরুদ্ধে।
জায়গা আমার কবির হোসেন জবর জবরদখল করে জোর করে জায়গা আটকায় রাখছে। আমার জায়গা চাইলে আমার মারধরের হুমকি দেয়।
প্রশাসনের শরণাপন্ন হয়েও মেলেনি প্রতিকার। অভিযুক্ত কবির কাউকে তোয়াক্কা করেন না বলেও জানান ভুক্তভোগী।
কবির হোসেন হলে টাকা আলা, আমি আইনে গেলে টাকা দই বন্ধ করে ছুঁয়ে দেয় মুখ। অনেকের জানাইছি এদের বয়ে কেউ আসে না ভাই সামনে, এদের সাথে কেউ পারবো না। আমি আমার জায়গা ফেরত চাচ্ছি। জি,
আপনি কি মানে জায়গা যে কে কে ঠকাচ্ছে আপনাকে একটু নামগুলো বলবেন?
রিয়াজ আর কবিরই বেশিরভাগ ঠকাচ্ছে। আর ওনার যে বড় ভাই আছে, বড় ভাইরে বললে বড় ভাই কয় আমি জানি না, এ হইলে বড়, এ বড় এ সমাধান করে দেয়। এ যদি এখনই যদি বলে যে ওর জায়গা ওরা দিয়ে দিয়ে দিব, কিন্তু এও বলে না ভাই।
এদিকে অভিযুক্ত কবির বলছেন ভিন্ন কথা। তিনি দাবি করেছেন দেলোয়ারের তিন বোন তার কাছে এই জমি বিক্রি করেছেন।
কেন ঠকাবো? ওনার তিন বোন আমার তো বিক্রি করছে, উনি কিনা দিছে। আর ওনার যে বোন এখন সাক্ষাৎকার দিচ্ছে, ওই বোন আমার বড় ভাইয়ের বিক্রি করছে ছয় লাখ টাকা বায়না উনি রাখছে এক বছর যাবত। তা চার বোন, চার বোনে তো অর্ধেক যতটুকু পাইবে অর্ধেক বিক্রি করে গেল, আর বাকি দুই ভাই, দুই ভাই অর্ধেক পাবে। দুই ভাই দুই শতাংশ, দুই শতাংশ আশি পয়েন্ট জায়গা বাড়িতে দখল আছে, দুই ভাই পাইবে আপনি দুই শতাংশের কম।
অথচ যে বোনেরা বিক্রি করেছেন বলে দাবি কবিরের, সেই বোনের একজন জানালেন ঠকানো হয়েছে দেলোয়ারকে। আর দেলোয়ারের ছোট্ট কন্যাও জানালেন কবিরের অত্যাচারের সে কাহিনী।
হ্যাঁ, আমার বাইরে ঠকানো হয়েছে। আমরা এটা ন্যায় বিচার চাই। আমরা আমার ভাই যেন দোকান বুঝা পায় আর বড় ভাই যেন বড় ভাইয়ের জায়গা বুঝা পায়, এটাই চাই।
ওনারা প্রতারণা করে আমার বাবাকে মেরে বের করে দিছে। এখন আমার বাবা অসহায়, আমরা কি করবো আপনারাই বলেন। জি, অনেক মার দিছে। আমি এটার বিচার চাই, যাতে তাদের ন্যায় বিচার করা হোক।
অত্যাচার আর হুমকি ধমকির পরেও জমি ফিরে পেতে চান ভুক্তভোগী দেলোয়ার।
হ্যাঁ, দোকানে দোকানে আইসা দোকান চাইলে আমার মায়ের হুমকি দেয় যে জায়গা পাবি না, তোর বসিলা কোনো বাপ যদি থেকে থাকে নিয়ে আস তুই। তাই আমি বললাম যে ভাই আমি নিরহ লোক, আমি কারে আনুম? আপনার কাছে আমি শুরুতে জায়গা চাইছি যে আমার বাপদাদার সম্পদ, আমার হক, আমার ঠকায়েন না, আমারটা আমারে দেন। আমার হক নিয়ে আর চার ভাই মিলা খেতেছে। আমি আইনের দৃষ্টিতে চাচ্ছি ভাই যে আমার জায়গাটা আমার আমার বুঝাই দেব, কিন্তু আমার বুঝাই দিচ্ছে না ভাই।
দেলোয়ারই নন, কবিরের ভূমি লালসার শিকার জামিনা বেগম নামের এক বৃদ্ধা।
কবির হোসেন বছিলার তাগো কাছে তার কাছে আমি কোনো আমার জমা জমিন আমি বিক্রি করি নাই। এরা কয় আমি বিক্রি করে ফেলাইছি। আমি ওখানে আমার বাবার সম্পদ আমি বুইজা নিতে চাই। এরা কয় আপনি সই দিছেন, হ্যান করছেন ত্যান করছেন।
এছাড়াও স্থানীয়দের সাথে কথা বলতে গেলে প্রভাবশালী কবির হোসেনের বিষয়ে মুখ খুলতে রাজি হননি কেউ। তবে এ বিষয়ে হাজারীবাগ থানার ওসি বলছেন, আদালতের নির্দেশনা পেলে সে অনুযায়ী ব্যবস্থা নেবেন তিনি।
যেহেতু জায়গা জমি সংক্রান্ত বিষয়, বিজ্ঞ আদালতের পরামর্শ নেওয়ার জন্য।
দেন অনেক সময় যে মারামারি টারামারি হয়, হয়তো দু পার্টিকে ডেকে বলে যে ভাই মারামারি করতে পারো না, মারামারি হলে মামলা হবে। বাকি আপনারা আদালতের মাধ্যমে যার যা অংশ সেটা বুঝে নেন। পুলিশ আমাকে বললে, আদালত যদি আমাকে বলে যে পুলিশের উপস্থিতি বুঝাই দেওয়া হবে, আমরা সেভাবে আপনাকে বুঝাই দিব, যদি ওইভাবে আদালত নির্দেশ ডিরেকশন দেয়।
এদিকে এই বিষয়ে কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়ন ভূমি অফিসে গেলে দেলোয়ারের সম্পত্তি প্রাপ্তির বিষয়টি পরিষ্কার হলেও দখলদার কবিরের কবল থেকে জমি উদ্ধার করে দিবে কে, সে প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে কবিরের বিষয়ে উঠে আসে একাধিক অভিযোগ। পরের পর্বে সে বিষয় থাকছে বিস্তারিত। Shaukat Sagar, Ananda T V, national desk.